ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা শ্রীগুরুর ভক্ত মেয়েকে আত্মজ্ঞান লাভের উপদেশ এবং তার আত্মসমর্পণ। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব নলপুর স্টেশনের কাছে হীরাপুরে খগেনবাবুর বাড়িতে সাধনার জন্য বেশ কিছুদিন ছিলেন। খগেনবাবু জ্ঞানেশ্বর দেবকে একটু নিরিবিলি জায়গায় নিয়ে গেলেন। সেখানে আশেপাশে কোনো লোকের বাস নাই, চারিদিক গাছপালায় ঘেরা। এই বাড়ির মধ্যে নানা রকম ফুলের গাছ, তপবনের মতো এই স্থানটিতে তিনি শ্রীগুরুর থাকার ব্যবস্থা করলেন। এখানে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব প্রকৃতিরূপ প্রাপ্তি, মহাবিষ্ণু ও মহালক্ষ্মী তত্ত্বের প্রকাশ, আত্মারাম স্বরূপ প্রাপ্তি ইত্যাদি নানা উচ্চ অবস্থা তার সাধন জগতে ঘটেছিল। খগেনবাবু ও তার স্ত্রী ভোর হতেই ছুটে এসেছেন তাদের প্রাণের ঠাকুরের কাছে। আর আসবেন নাই বা কেন, মধুর লোভে মক্ষিকারা তো অনুক্ষণ ছুটে বেড়ায়, তাই তারাও এসেছেন অমৃত লাভের আশায়। তখন বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, আপনার শরীর কেমন আছে? এই প্রশ্নে কেবল স্বার্থ সম্বন্ধ নাই, এখানে স্নেহ, ভালোবাসা, প্রেমও জড়িত আছে। স্থূল জ্ঞানে সাধারণ জীব মানুষ তা জানতে না পারলেও অন্তর্যামী জ্ঞানেশ্বর দেব তা বিলক্ষণ জানতেন। তাই এতদ অঞ্চলে এত এত জায়গা থাকতেও এই কুটিরের আশ্রয়টি নিয়েছেন। তিনি ভক্তের আপন করা কণ্ঠস্বর শুনে ক্ষীণ শরীরে দরজার কাছে আগিয়ে গেলেন এবং দরজাটি খুলে দিলেন। তারা ভিতরে এলে তিনি জানালেন, অন্য অন্য দিন অপেক্ষা আজ একটু কষ্ট কম বলে মনে হয়। খগেনবাবুর স্ত্রী বললেন, ঠাকুর, আপনার কি ঘুম নাই? রাত্রে সাধনায় থাকেন, আর দিনের বেলায় তো ঘুমান না, তাহলে কিভাবে আছেন সেটাই চিন্তা করি। ঠাকুর, আমার মনে একটা জিজ্ঞাসা এসেছে, এর সঠিক উত্তর পেলে দ্বন্দ্বটা মন থেকে চলে যায়। দয়া করে এর উত্তরটা আমায় বলবেন? আচার্য জ্ঞানেশ্বর দেব বললেন, বলো শুনি, তারপর উত্তর দিতে পারি কি না দেখি। খগেনবাবুর স্ত্রী বললেন, পুরুষ প্রকৃতি কি করে এক হতে পারে? আপনি তো পুরুষ, তাহলে প্রকৃতি কিভাবে হলেন? তাই যদি হয় তাহলে আমি কি পুরুষ হতে পারবো?
শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বললেন, দেখো, মহাসাগর আর সাগর হলো পরমাত্মা আর আত্মা। মহাসাগর থেকে অসংখ্য নদী প্রকাশিত হয়েছে। ওই অসংখ্য নদী নানা ধরনের নাম রূপ নিয়ে জগতে প্রকাশ পাচ্ছে। তারা সমস্ত রকমের কর্ম করে, যেমন নানা প্রকারে তাদের জল দিয়ে মানুষের সেবা করে। কিন্তু মহাসাগর বা সাগর তা করে না। সেই প্রকারে পরমাত্মা আর আত্মা কিছু করেন না, উনি সাক্ষী স্বরূপ। সকল অবস্থায় সকল কর্ম কেমন চলছে তাই তিনি উপলব্ধি করেন। ওই আত্মা অবিনশ্বর। ওনার জন্ম মৃত্যু, শোক দুঃখ, পাপ পুণ্য এই সমস্ত কিছুই নাই। কিন্তু নাম রূপ নিয়ে এই জগতে যিনি প্রকাশ হয়েছেন তার পাপ পুণ্য জন্ম মৃত্যু চলছে। যে নদীতে জোয়ার ভাটা নাই তার জল পবিত্র কর্মে লাগে না, সেই নদীর মৃত্যু হয়েছে, তা হলো বদ্ধ নদী। ওইরূপ যে মানুষের কর্ম ব্রহ্ম উদ্দেশ্যে হয় না, সেই কর্ম শুদ্ধ নয়, তার কর্ম অকর্ম বলে প্রতীয়মান হয়। তাকে সদাই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়। যদি কোনো নারী পুরুষ ভগবত উদ্দেশ্যে কর্ম না করে তবে তাদের বদ্ধ জীব বলে। তোমরা যখন ভগবত উদ্দেশ্যে কর্ম করবে তখনই তোমরা আত্মার চৈতন্য শক্তিকে অনুভব করতে পারবে। পুরুষ প্রকৃতি বলে এ জগতে যা প্রকাশ তা আসলে পুরুষ ও প্রকৃতি নয়, তা হলো নর ও নারী। নর হলো জীব আর নারী হলো মায়া। এরা দুজনে অন্ধ, এরা কেউ কাউকে জানে না। এদের যে জ্ঞান তা জ্ঞান নয়, এরা রূপকে নিয়ে সত্য জ্ঞান করে। এদের জ্ঞান হলো অজ্ঞান, তা হলো পরশ, অর্থাৎ পরকে ধ্বংস করা জ্ঞান। এ জ্ঞান হলো বদ্ধ হওয়া এবং বদ্ধ করা। আসল জ্ঞান হলো বিবেকযুক্ত জ্ঞান। এই বিবেক জ্ঞান লাভ না হওয়া পর্যন্ত মানুষের মধ্যে নারী পুরুষের ভেদাভেদ জ্ঞান থেকেই যাবে। এই জ্ঞান দান করতেই মানুষের মাঝে বিবেক আত্মা আসেন। তিনি হলেন অবতার এবং গুরু। তিনি তোমাদের মধ্যে দুটি বস্তু দিয়েছেন, একটি হলো মন আর একটি হলো বুদ্ধি। মনকে সংস্কার করে মানিক হবে, আর বুদ্ধিকে সংস্কার করলে জ্যোতি হবে। ওই প্রকারে মন বুদ্ধি একত্রিত হলে তবেই তুমি পুরুষ কি বস্তু তা জানতে পারবে এবং প্রকৃতি কি তাও জানতে পারবে।
শ্রীগুরু বলছেন যে পরব্রহ্ম ভগবানই হলেন একমাত্র পুরুষ এবং তৎশক্তি হলেন প্রকৃতি। ভগবান এবং তার শক্তি অভিন্ন, তাই ভগবান নিজেই পুরুষ ও প্রকৃতি। আবার পরব্রহ্ম ভগবান একমাত্র পুরুষ, বাকি সবই প্রকৃতি, অতএব ভক্তও প্রকৃতি। কিন্তু ভক্ত ভগবানের সাধনা করে নিজে পুরুষ হতে পারে বা ব্রহ্ম অবস্থা লাভ করতে পারে। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বলছেন, জানো মা, স্থূল শরীরটি বন্ধনের কারণ বলেই তোমরা সংসারে অতি দ্রুত বদ্ধ হয়ে পড়ো। দেখো, তোমার সংসার বাসনা যদি গুপ্তভাবে থেকে যায় তাহলে পরিণামে খুব গোলমাল হতে পারে। তবে দু প্রকারের পথ আছে। সংসার করেও ভগবানকে লাভ করা যায়, আবার সংসারে না থেকেও ভগবান লাভ হয়। তবে স্বীকৃতি অনুসারে যেমন গুরু লাভ হয়, গুরু কৃপায় তেমনই ভগবত লাভ হয়। যেমন তোমাদের বাড়িতে অনেক প্রকার যানবাহন থাকলে তাদের একটা খারাপ হয়ে গেলে অন্য আরেকটি ব্যবহার করো। এজন্য অনেক রাস্তা জেনে রাখা ভালো। একটা রাস্তায় কোনো গোলমাল হলে অন্য রাস্তা দিয়ে যেতে পারবে। সেই প্রকারে ব্রহ্মকে জানার অনেক পথ আছে, সব পথ সেই একই স্থানে মিলছে। বিভিন্ন পথে বিভিন্ন ভাব, যার যেমন ভাব তার তেমন প্রকাশ। আশ্চর্য কি জানো, ভগবান অদ্বৈত, কিন্তু ভগবানই দ্বৈতভাবে নেমে এসে ভক্তের সঙ্গে লীলা করেন। ধরো তুমি একটি পাথরের মূর্তি খোদাই করে তাকে তোমার মতো করে সাজালে, পূজা আরাধনা করলে, তখন তিনি ওই মূর্তিতে জাগ্রত হয়ে তোমার সঙ্গে লীলা করতে পারেন। এমনই তার কৃপা যে তিনি সজীব হয়ে তোমার কাছে দাবি করতে পারেন, আমায় ভোগ দাও, এবং দুই বাহু দিয়ে তিনি সেবাও করতে থাকেন। এমনই তার লীলা। কিন্তু যারা অদ্বৈত ভগবানের কৃপা লাভ করেছে তারা এই সমস্ত ভাবকে বিশ্বাস করে না। তারা বলে ভগবান হলেন সচ্চিদানন্দময়, তিনি চিন্ময় রূপে সদা থাকেন, তিনি কোনোদিন দ্বৈতভাবে প্রকাশ হতে পারেন না। তারা এই সমস্ত ভাবকে এবং প্রকাশকে বিশ্বাস করে না।
অদ্বৈত এবং দ্বৈত হল, অদ্বৈত হল সচ্চিদানন্দ পরব্রহ্ম হলেন এক এবং অভিন্ন, সু অহম অর্থাৎ সেই আমি, এই অবস্থাই হল অদ্বৈত। অতএব ব্রহ্ম হলেন এক এবং অভিন্ন, অদ্বৈত সত্তা। দ্বৈত হল এই এক ব্রহ্ম স্থির করলেন আমি বহু হব, তখন দ্বৈত রূপে ঈশ্বর, ঈশ্বরী, দেব, দেবী রূপে প্রকাশিত হলেন। অর্থাৎ দ্বৈত অবস্থা হল অদ্বৈত ব্রহ্মের বিভিন্ন রূপ। শ্রীগুরু বললেন, মা, আমার মধ্যে দ্বৈত ও অদ্বৈত এই দুই ভাবেরই প্রকাশ আছে। তাই ভক্ত যে কোনো ভাবের ভগবত পিপাসু হোক না কেন, আমার সঙ্গে কারোর মতানৈক্য দেখা দেবে না এবং সে সকলকে সমানভাবে ভালোবাসতে পারবে। খগেনবাবুর স্ত্রী বললেন, ঠাকুর, আমার আরেকটি জিজ্ঞাসা ছিল। জ্ঞানেশ্বর দেব বললেন, বলো। খগেনবাবুর স্ত্রী বললেন, ভক্ত কোনোদিনও কি অদ্বৈত হতে পারে না? জ্ঞানেশ্বর দেব বললেন, হ্যাঁ পারে, যদি ওই ভক্তের মধ্যে বিচার এসে যায় তখন সে আর দ্বৈতভাবে থাকতে পারে না। তবে অনেক ভক্ত দ্বৈতভাবেই থাকতে চায়, তা কেবল আনন্দ পাওয়ার জন্য। আর যার আনন্দ ভালো লাগে না তারা শান্তি লাভের জন্য বিচারের পথ নিয়ে থাকে। যে ভক্তরা দ্বৈতভাবে থাকে তারা কৃপণ ভক্ত, তারা কেবল নিজেরা আনন্দ ভোগ করে। আর যারা অদ্বৈত পথে থাকে তারা সকলকে জ্ঞান দান করার ক্ষমতা রাখে। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বললেন, শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব আসন হতে উঠে রাত্রে অল্প সেবা করলেন। দরজা বন্ধ করে শয্যায় শোয়া মাত্র তার মনে অনন্ত অভাব ও ব্যাকুলতার সৃষ্টি হলো। তিনি চিন্তা করতে লাগলেন, ভাব জগৎ বলে যে জগৎ আছে আমি তো তার কিছুই জানতে পারলাম না, কেমন করে ওই ভাব জগতের জ্ঞান লাভ করব? কে আমায় তা জানিয়ে দেবে? এই গভীর চিন্তা তার ধ্যানের রূপ ধারণ করল। তিনি সেই মুহূর্তেই লয়যোগ শুরু করলেন। একটি সূক্ষ্ম শরীর গ্রহণ করে তিনি এক সুন্দর স্থানে একটি বাড়িতে উপস্থিত হলেন। দেখলেন সেখানে প্রচুর মানুষ তার অপেক্ষায় বসে আছেন, আর তাদের সম্মুখে তার জন্য একটি আসন পাতা আছে। সেখানে বসে তিনি বেদান্ত সম্বন্ধে আলোচনা করতে লাগলেন।
এমন সময় কতকগুলি মানুষ তার কাছে এসে অনুরোধ করে বললেন, আপনি একটিবার বাইরে আসবেন? তিনি জিজ্ঞাসা করলেন, কেন? তারা বললেন, পথে একটি ভীষণ বড় জ্যোতির্ময় সর্প গর্জন করছে, সে পথ আগলে আছে, ফলে অনেক মানুষ আটকে পড়েছে, তারা আপনার কাছে আসতে পারছে না। তখন সূক্ষ্ম শরীরী জ্ঞানেশ্বর দেব সেই মহাসর্পের কাছে এসে দাঁড়ালেন এবং তাকে চিনতে পেরে বললেন, মা, ওদের রাস্তা দাও, ওরা আমার ভক্ত, আমার কাছে আসতে চায়। এই কথা শুনে ওই মহাসর্পটি অন্তর্হিত হলো। তখন বহু মানুষের সমাগম হলো। এরপর সারা রাত্রি ধরে তিনি অধ্যাত্ম ব্যাখ্যা করে শোনালেন। তা শুনে সকলের মনে আনন্দের বন্যা প্রবাহিত হলো। সভা শেষে তারা তাকে নানা প্রকারের ফল সেবা করতে দিলেন। তিনি কয়েকটি ফল সেবা করলেন। তারপর তিনি তার স্থূল শরীরে ফিরে এলেন। তখন ভোর 5টা। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব খগেনবাবুকে বললেন, অনেক দিন হলো আমি এসেছি, আজ আমি বাড়ি যাব। শ্রীগুরুর শ্রীচরণ দুটি জড়িয়ে ধরে খগেনবাবু বললেন, ঠাকুর, আমাদের জন্য কি করলেন? জ্ঞানেশ্বর দেব বললেন, তোমরা আমার বাড়ি যাবে, তখন আমি তোমাদের সমস্ত বলে দেব। খগেনবাবু বললেন, ঠাকুর, আমার একটি প্রার্থনা, আপনি আরও দিন চারেক থেকে যান, তারপর আপনি বাড়ি যাবেন। জ্ঞানেশ্বর দেব চিন্তা করতে লাগলেন, কি করি উপায়। খগেনবাবু বললেন, কি ঠাকুর বলুন। জ্ঞানেশ্বর দেব বললেন, বেশ, তাই হবে। কিছু পরে খগেনবাবুর স্ত্রী জলখাবার নিয়ে ঠাকুরের কাছে এলেন। ঠাকুর জলযোগ করে উঠলে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, আপনি হঠাৎ চলে যাবেন বলছিলেন? জ্ঞানেশ্বর দেব বললেন, শোনো মা, আমার যা জানার প্রয়োজন ছিল সেই সমস্তই উপলব্ধি করেছি, আর কিছু এখানে অবশিষ্ট নাই, এই প্রকার অনুভব করলাম। খগেনবাবুর স্ত্রী বললেন, ভালো হয়েছে, এবার আমি আপনার কাছে কিছু উপদেশ নিতে পারবো। আচ্ছা ঠাকুর, আমাকে আপনার কিরূপ মনে হচ্ছে? আমার মধ্যে সুন্দর ভাব এসেছে কি? জ্ঞানেশ্বর দেব বললেন, তুমি তো তোমার অবস্থা ভালোভাবে জানো তো মা, আমাকে আবার জিজ্ঞাসা করছো কেন? খগেনবাবুর স্ত্রী ওই ভক্ত মেয়ে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ঠাকুর, আমাদের মন কিভাবে সুন্দর হবে? আপনি ছাড়া আমায় কেউ সুন্দর করতে পারবে না। আমার মধ্যে যেসব খারাপ বস্তু আছে আপনাকে তা ঠিক করে দিতে হবে।
জ্ঞানেশ্বর দেব বললেন, বেশ তো, সময় হলে নিশ্চয়ই হবে। এখন তুমি আমায় সমস্ত কিছু দিয়ে দাও, তোমার ভালো মন্দ যা আছে সব দিয়ে দাও, তাহলে ঠাকুরকে বলে কিছু করে দিতে পারি। খগেনবাবুর স্ত্রী বললেন, আপনিই তো ঠাকুর, আবার ঠাকুর কে আছে? জ্ঞানেশ্বর দেব বললেন, তোমার যেমন ঠাকুর আছে তেমনই আমারও একজন ঠাকুর আছেন। খগেনবাবুর স্ত্রী বললেন, ঠাকুর, এই স্থূল শরীরে থেকে কি ঠিক সুন্দর হওয়া যায়? জ্ঞানেশ্বর দেব বললেন, এই স্থূল শরীরের ভাব ঠিক সুন্দর হতে পারে না যদি মন স্থূল শরীরের দিকে থাকে। আর মন স্থূল শরীরে থাকলে তার গুণাগুণ সেইভাবে ক্রিয়া করে। কিন্তু ওই মন যদি সূক্ষ্মভাবে থাকে তাহলে সূক্ষ্মের মধ্যে যে ভালো অবস্থা আছে তাই প্রকাশ পাবে। তুমি যদি সদাই স্থূল ভাবাপন্ন হয়ে থাকো তাহলে সংশয়, অবিশ্বাস, মান, অপমান, সম্মান, ঘৃণা, জাত, কুল, দম্ভ, হিংসা, অহংকার, লোভ, জন্ম, মৃত্যু, শোক, তাপ ইত্যাদি সমস্ত কিছু ভোগ করবে। আর এই মনকে যদি বিচারে রাখতে পারো তাহলে কার জন্ম, কার মৃত্যু, কার চাওয়া পাওয়া, এ জগতে কার ভাব ভালোবাসা, কার আপনজন, কে বা তোমার আপন, তুমি বা কার দয়ায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে অনুভব করছো, এই শক্তিই বা কার, যে শক্তির দ্বারা তোমার স্থূল শরীরের গুণাগুণ অনুভব করছো, সেই শক্তিকে এবং তোমাকে কে সৃষ্টি করেছে, তোমাকে কে পরিবর্তন করে, কার ইচ্ছায় তুমি এ জগৎ ছেড়ে অন্য জগতে যাবে, তোমার ভালো তুমি জানো কি? তোমার বিপদ আসলে ওই বিপদ হতে তোমায় কে পরিত্রাণ করে? এই সমস্ত বিচার যখন তোমার মধ্যে এসে যাবে তখন তুমি কে তা জানতে পারবে, তখন তুমি কার তা আর জানতে বাকি থাকবে না। তখন ভগবান কি এবং তিনি কোথায় আছেন তা তুমি জানতে পারবে। তোমার চাওয়া পাওয়ার জন্য তুমি নিজেই নিজের বন্ধনের কারণ হচ্ছ। এই কারণেই প্রকৃতপক্ষে তুমি কে তা তুমি জানতে পারছো না। তাই তুমি মায়া, অর্থাৎ যার কিছু নাই, যা তমপ্রধান, সেই সকলকেই তুমি সত্য জ্ঞান করে বসে আছো। তারই ফলে তোমাকে বারবার এই জগতে জন্মগ্রহণ করতে হচ্ছে এবং বহু প্রকারের ক্লেশ পেতে হচ্ছে।
খগেনবাবুর স্ত্রী ওই ভক্ত মেয়ে বললেন, ঠাকুর, আপনার বাণী শুনে আমি বুঝতে পারলাম এতদিন আমি যা কিছু আমার বলে ভেবেছিলাম এবং আমার মধ্যেও যা কিছু আছে, যেমন মন, প্রাণ, এসবই কোনো কিছুই আমার নয়। কিন্তু এই সকল কিছুর মধ্য দিয়ে আমি কেমন করে সেই পরম সত্যকে লাভ করব? এখন আমার মন নিঃস্ব হয়ে গেছে। ঠাকুর, দয়া করে বলুন, আমি কিভাবে শান্তি লাভ করব? এখন নিজেকে আমার বলহীন বলে ধারণা হচ্ছে এবং সমস্ত কিছুই যেন অন্ধকারময় এই প্রকার অনুভব হচ্ছে। আপনি দয়াময়, পতিত পাবন। আমার এই স্থূল শরীর এবং মন ও বুদ্ধি সমস্তই আপনার শ্রীচরণে দিলাম। আপনি আমাকে সুন্দর করে গড়ে তুলুন। এই বলে শ্রীগুরুর শ্রীচরণ দুটি ধরে কাঁদতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর শরণাগত বৎসল। তার শ্রীচরণে সমর্পিত ভক্ত মেয়ের ভালো মন্দ সকল কিছু অন্তরে গ্রহণ করে তিনি তাকে অভয় হস্তে আশীর্বাদ করলেন। ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব তাকে আশীর্বাদ করে বললেন, ওঠো মা, ওঠো। ভক্ত মেয়ের অন্তরে তখন আনন্দের বন্যা প্রবাহিত হতে লাগলো। অফুরন্ত আনন্দ ও অনন্ত শান্তিতে মন ভরে উঠল। ঠাকুরকে পুনরায় প্রণাম করে আসছি বলে বাইরে চলে গেলেন। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেবের জীবনচরিত তৃতীয় খণ্ড থেকে আলোচনা করা হলো।